বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, জি হ্যাঁ ভাই, মহা সুখবর।
সুখবর, নিত্যবাজার সুপার শপের শুভ উদ্বোধন।
আরও বড় পরিসরে নিচতলা ও দ্বিতীয় তলায় নিত্য নতুন পণ্য দিয়ে সাজানো দ্বিতীয় তলার শুভ উদ্বোধন।
হ্যাঁ, নিত্যবাজার সুপার শপ দ্বিতীয় তলার শুভ উদ্বোধন। ইসলাম প্লাজা, নিচতলা ও দ্বিতীয় তলা, বড় মসজিদ রোড, মাধবদী, নরসিংদী।
সম্মানিত ভাই বোন বন্ধুগণ, আপনি কি আপনার পরিবার পরিজন নিয়ে শপিং করার কথা ভাবছেন?
তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন আমাদের নিত্যবাজার সুপার শপে আর ক্রয় করুন আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজনের জন্য পছন্দনীয় কেনাকাটা।
Top of the top, super top collection নিয়ে আপনাদের মাঝে, হ্যাঁ, বিশাল পরিসরে নিত্যবাজার সুপার শপ।
এখানে পাচ্ছেন দেশি বিদেশি three piece, one piece, ladies bag, দেশি কসমেটিক্স, জুয়েলারি, আন্তর্জাতিক মানের cosmetics brand, Peary garden, top face, pastel.
তাছাড়াও ছোট্ট সোনামণি এবং আপনার বাচ্চাদের সকল পণ্য রয়েছে আমাদের এখানে। শার্ট, প্যান্ট, পাঞ্জাবি এবং জুতার বিশাল সম্ভারে আপনাকে স্বাগতম।
হ্যাঁ, সম্মানিত ক্রেতা সাধারণ, কি নেই নিত্যবাজারে? বড়দের জন্য রয়েছে shirt, pant, panjabi, money bag, belt, sunglass, ঘড়িসহ আরও নিত্য নতুন কালেকশন।
পোশাক প্রেমী ভাই বোন বন্ধুগণ, মনে রাখবেন, নিত্যবাজার সুপার শপ একটি অত্যাধুনিক সুপার শপ।
হ্যাঁ, নিত্যবাজার সুপার শপের শুভ উদ্বোধন উপলক্ষে আপনারা সবাই সপরিবারে আমন্ত্রিত।
Nityabazar super shop, Islam plaza, নিচতলা ও দ্বিতীয় তলা, বড় মসজিদ রোড, মাধবদী, নরসিংদী।
আমাদের ফেসবুকে ভিজিট করে কেনাকাটা করতে পারুন। আমাদের Facebook page Nityabazar, email nityabazar732@gmail.com।
অথবা সরাসরি কল করতে পারবেন 02224457335।
অথবা 01317905093। কই গো, শুনছো?
হ্যাঁ বলো, কি হয়েছে?
শোনো, অনেকদিন ধরেই ভাবছি সবার জন্য কেনাকাটা করতে যাব। চলো আমাকে একটা ভালো শপিং মলে নিয়ে চলো।
শপিং মল? শপিং মলে যাব কোথায়? কোন ভালো শপিং মলে যাব বলো তো?
শোনো, এই যে আমাদের ইসলাম প্লাজা নিচতলা ও দ্বিতীয় তলা, বড় মসজিদ রোড, মাধবদীতে নিত্যবাজার সুপার শপ। সেখানে তোমার আমার বাবুর জন্য পেয়ে যাব বাহারি রকমের কালেকশন। একই ছাদের নিচে রয়েছে সকল কিছু।
বলো কি, তাহলে তো ভালোই হলো।
হ্যাঁ, শুধু তাই নয়, এখান থেকে আন্তর্জাতিক মানের কসমেটিক্সও কিনতে পারবো আমি।
<laughs> তাহলে আর দেরি কেন, চলো, আরে চলো, জলদি চলো।
ঠিক আছে, চলো।